হ্যালো গাইস, আমাদের এলাকার অবস্থা বেশি ভালো না।
প্রচন্ড পানি ঢুকতেছে। গত টানা দুই দিনের বৃষ্টিতে
আমাদের এলাকার বেড়িবাঁধের অবস্থা অনেক খারাপ। কখন জানি বেড়িবাঁধ ভেঙে এভাবে পানি ঢুকে।
প্রচন্ড পানি আসাম থেকে খোয়াই নদীতে এসেছে, সেই জন্য পানির বেগ ইতিমধ্যে বেড়ে গিয়েছে।
তো সবাই দোয়া করবা। আমাদের এলাকায়ও কতক্ষণ পর পর মাইকে বলতেছে আমাদের এলাকার বেড়িবাঁধের অবস্থা অনেক খারাপ।
দর্শক, গতকালকে থেকে পানির বাড়তি শুরু হয়েছিল।
আমাদের হলো মতলব উত্তর বেড়িবাঁধের অবস্থা খুবই খারাপ, চাঁদপুর। তো তোমরা সবাই দোয়া করবা আল্লাহ যেন আমাদের একটু রহমত করে।
গতকালকে যারা এর আশেপাশে ছিলেন বাড়িঘরে তারা থাকতে পারেনি, তারা অনেকটাই আতঙ্কের মধ্যে ছিলেন।
যারা যারা বিপদে আছে আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে। আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, তোমরাও দোয়া করো আল্লাহ যেন সবাইকে বিপদ থেকে উদ্ধার করে।
দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এরকম অবস্থা কখনো দেখি নাই। আমার মানে শুনে হাত হাত পা কাঁপতেছে। যদি এরকম অবস্থা হয় কি হবে বলো? আর কোথায় যাব? আর আমাদের তো কেউ নাই। কি অবস্থা হবে আমাদের? আল্লাহ তুমি রহমত করো, এরকম অবস্থা যেন আল্লাহ কাউকে না দেয়।
দর্শক, মূলত আপনারা দেখেছেন গত দুই দুই মাস আগে এখান থেকে একটি ভাঙ্গা দিয়েছিল, সেই ভাঙ্গাটি তেমন বড় ছিল না।
তো বেড়িবাঁধের পুরা রাস্তা অর্ধেক ভাঙা গেছে, অল্প একটু বাকি আছে। এমনও কালকে দিনের বেলায় এরকম অবস্থা ছিল, এখন তো রাত তো অনেকটাই গেছে, এখন দিন হয়ে গেছে।
এখন আগে পূর্বের পূর্বের চেয়ে বর্তমানের ভাঙ্গা প্রায় তিন গুণ বেড়ে গেছে।
এখন কি অবস্থা আল্লাহ পাক রাব্বুল আলামিনই জানে।
এটার মূল কারণ হচ্ছে পূর্বের ভাঙ্গা যখন দিয়েছিল তখন প্রশাসনিকভাবে কোনো কাজ করা হয়নি, সেই জন্য মূলত দ্বিতীয়বারের মতো বাড়তি আবারও ভেঙেছে।
আল্লাহ যদি আরো একবার এরকম হয়েছিল তো আল্লাহ রহমত করছে, তো এবার জানি না আল্লাহ কিভাবে রহমত করবে। আল্লাহ যদি করে, আল্লাহ আমাদের জন্য একটু রহমত করে, না তো আমাদের উপায় নাই। কি অবস্থা হবে আমাদের? আল্লাহ তুমি রহমত করো আমাদের হইতে।
হবিগঞ্জে খোয়াই নদীর বাঁধ বাংলা এলাকার মানুষ খুবই আতঙ্কের মধ্যে দিয়ে থাকেন।
এই বাংলাদেশের যে অবস্থা, আল্লাহ তুমি সবাইকে হেফাজতে রাখো, সবাইকে ভালো রাখো। মানে এরকম অবস্থা আমার ভয়ে কান্না এসে পড়তেছে, কি বলবো তোমাদের।
বিশেষ করে হবিগঞ্জ শহরে যদি পানি ঢুকে যায় তাহলে হাজারো কোটি টাকার উপরে ব্যবসায়ীদের লস হবে।
আমার প্রচন্ড ভয় লাগতেছে যে যাদের ঘরে মানে কোনো পুরুষ মানুষ নাই, কোনো কেউ নাই, তাদের কি অবস্থা হবে? আমাদের তো কেউই নাই, কি অবস্থা হবে বলো?
প্রিয় দর্শক, অবশ্যই হবিগঞ্জবাসীর জন্য দোয়া করবেন।
হে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, আল্লাহ তুমি আমাদেরকে ভালো রাখো, আল্লাহ তুমি আমাদেরকে সুস্থ রাখো, আল্লাহ আল্লাহ তুমি সবাইকে সুস্থ রাখো, আল্লাহ সবাইকে ভালো রাখো, আল্লাহ তোমরা দোয়া করবা ইনশাআল্লাহ।
হবিগঞ্জবাসী যারা বাঁধের আশেপাশে আছেন তারা আপনাদের কাছে দোয়া চাচ্ছেন। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর সবাই ভিডিওটা বেশি বেশি করে দেখবা প্লিজ। সবাই লাইক কমেন্ট শেয়ার করবা প্লিজ প্লিজ।